দেখেন, ভাত খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, সেই জন্য জামাই আমার জন্য তাহলে এতগুলি ফল নিয়ে এসে দিচ্ছে। ভাত খাইয়া হইছি মোটা, জামাই কোটা দেয়। গাইস, আমি আজ কয়টা দিন বেশ অসুস্থ, সেজন্য আমার হাজবেন্ড কি কি ফল নিয়ে আসলো আমার জন্য সেটাই আমি দেখাবো আপনাদেরকে। তো ফলের যে দাম সে তো একদম টাসকি খেয়ে গেছে দাম শুনে। তো ড্রাগন নিয়ে আসছে, এই যে ড্রাগন নিয়ে আসছে, নাশপাতি নিয়ে আসছে। এটার দাম কি নাশপাতি না কোটিপতি? আরো নিয়ে আসলো কি, এটা আসছে হচ্ছে অ্যাপেল। এই যে অনেকগুলি, কিন্তু সবগুলি বের করলাম না, থাকলো। আর কি নিয়ে আসছে, এটা হচ্ছে বেদানা। তো এই যে বেদানা কিন্তু সে অনেকগুলো নিয়ে আসছে, কারণ বেদানাতে যেহেতু বেদানা উপকারী, খাইলে রক্ত হয় শরীরে, সেই জন্য সে অনেকগুলি বেদানা, এবং বেদানাগুলি খুব ফ্রেশ, বড় বড়। এই ইয়া আননি, কমলা আননি না? আনা হয়নি কমলা, কথা কয় না, টাকা খরচ হয়েছে বেশি, এই জন্য কথা কয় না। আর সবচেয়ে যে জিনিসটা আমি খেতে চেয়েছিলাম এটা, এটা হচ্ছে সেই বিদেশি ফল পার্সিমন না কি যেন এটার নাম, যাই হোক। তো এটাই আমি খেতে চেয়েছিলাম, তো বলছিলাম যে দুইটা নিয়ে এসে দিও, তো সে আসলে দুইটা কিনে নাই, একটাই কিনে দিয়েছে। তো একটাই আমি খেয়ে আপনাদেরকে বলবো খেতে টেস্ট কেমন। আর সে যেটা খায় পছন্দ করে যেটা, দেখেন ভুট্টা কিনছে কত, দশ পিস ভুট্টা কিনছে সে, এইটা তার পছন্দ, এটা সে খাবে। আর আমি যে বললাম এটা দুইটা কিনতে, সেটা সে পারলো না। তো এখন আমি কাটি খেয়ে আপনাদেরকে বলতেছি এটা কেমন।
এটা হলো কোরিয়ান ফল,
কি রে বড় ভর্তা বানায় বানাইছে। এই যে এটা কি ফল?
কোরিয়ান ফল
কোরিয়ান ফল। কোরিয়ান কি আঙ্গুর?
আঙ্গুর।
না, এটা থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ড?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, বাংলাদেশে বৈশা যায় যে থাইল্যান্ড পার্সিমন, কি থাইল্যান্ড পার্সিমন খাইতে পারি, এটাই তো কত কিছু। তো এই ফলটা জানি না যে এটার আসলে দাম কি বা এটা কেমন খেতে, তো এটাও নিয়ে আসা হলো, এখন খেয়ে দেখতে হবে। এটা অল্প নিয়ে আসা হয়েছে, হ্যাঁ, যেটা দাম বেশি সেটা আমার জামাই কিনতে চায় না, ভাই গো ভাই। আচ্ছা তাই পার্সিমন খাইতে নিয়ে আসি। হ্যাঁ, এই তো এখন সবগুলি দেখি।
খাও, ওর ওই খাওয়াটার ভিডিও ভিডিও করাটা
আসলে ফ্রেশ আছে ফলগুলি, কিন্তু ফ্রেশ আছে, তাই না?
ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, কারণ আমাদের এই এলাকার ফলগুলি কিন্তু ফ্রেশ পাওয়া যায়, একদম অনেক ফ্রেশ। তো ভাত, হ্যাঁ এখন খেয়ে, আচ্ছা তুমি খাও, খেয়ে বলো কেমন।
এইসব পলিথিন ফেলাই দাও।
তুমি তো খাইছো না, এরা খাইছো না?
এর আগে আমি এটা খাইনি, লম্বাটা খাইছি।
বিসমিল্লাহ।
দেখি কিরকম এটা।
মজা আছে,
হুম, মিষ্টি, ঠিক আছে।
মজা আছে, খা,
বিশ্বাস করেন আমার এটার মধ্যে আত্মা যায় ছিল, মানে কবে খাবো কখন খাবো, কিনার আলসিতে খাওয়া হয় না, যাওয়া হয় না।
খুবই মজা।
হ্যাঁ,
হুম, দে দে,
এটার খোসাও খায় নাকি? হুম, না ভাই, খোসা খায় না।
এটার কোনো খোসা নেই।
দেখেন ভাত খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, সেই জন্য জামাই আমার জন্য তাহলে এতগুলি ফল নিয়ে এসে দিছে। ভাত খাইয়া হইছি মোটা, জামাই কোটা দেয়, এখন থেকে খাবো শুধু ফল আমি ভাই, তোমার টাকা যাবে ভাই।